সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন নভেম্বর মাস, এটা মাঝামাঝি সময় পেরিয়ে যাচ্ছে। এই নভেম্বর এবং ডিসেম্বরে ড্রাগনের এই ডাল শাখা প্রশাখা যারা এখন রাখতে চান বা কাটতে চান, এখনই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তো অনেকেই ফোন করে জানতে চেয়েছেন যে কোন ডালটা রাখবো, কোন ডালটা কাটবো। এই জন্য যদিও গত পরশুদিন আমি আরেকটি ভিডিও দিয়েছি যেটা ড্রাগনের এ সময়ের পরিচর্যা, অর্থাৎ এই সময় কিভাবে মাটি খুঁড়ে তারপরে সেখানে খাবার দিয়ে আপনি আগামী এপ্রিল মেতে বেশি বেশি ফুল ফল পাবেন, সেই ভিডিওটা এর আগের ভিডিওতে আছে। কিন্তু সেই ভিডিওতে আমি শাখা প্রশাখা সম্পর্কে ভালো করে দেখাতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বিধায়। আজকে চলে আসছি যে ড্রাগনের এই মুহূর্তে শাখা প্রশাখার যদি কোনো বিষয় থাকে তাহলে সেটা কিভাবে করবেন। তাহলে আসুন, থাকুন, কোন শাখাটা রাখবেন এবং কোন শাখাটা কাটবেন এই সময় সেটাই আজকে দেখাবো। বন্ধুরা, আপনারা প্রায় সমস্যাগুলি যখন বলেন আমি বলি ভিডিও পাঠাও, কিন্তু আপনারা ভিডিও পাঠান না। হয়তো পাঠান, 10 জন যদি ফোন করেন তার মধ্যে একজন পাঠান, 9 জনই আর রেসপন্স করেন না, ভিডিও পাঠান না। ভিডিওটা দিলে তাহলে বোঝা যায় আপনি মাটি, শাখা, পুরো ড্রাগন গাছটা সম্পূর্ণ ভিডিওটা পাঠাবেন, তাহলে আমি সঠিক পরামর্শ দিতে পারবো। দর্শক মন্ডলী, আমি সবসময় চেষ্টা করি যে সবাই যাতে আপনারা বেশি বেশি ছাদ বাগান করেন, বেশি বেশি ফল পান, এটাই আমার লক্ষ্য থাকে। কারণ আমার কিন্তু ধারণা যে পরিবেশ রক্ষার্থে আমাদের যে এই বৈশ্বিক উষ্ণতা, এটা কমানোর জন্য ছাদ বাগানই বিরাট ভূমিকা রাখতে পারে। এই জন্য আমি এই বিষয়টা পছন্দ করেছি, এই বিষয়ের উপরেই কাজ করি, এই বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো দেখুন তাহলে, তো আমরা এ সময় কেন এই সময় ডাল কাটতে আসলাম? কারণ সারা বছর কিন্তু আমরা একটা জিনিস করেছি, যারা ফল চেয়েছি তারা কোনো শাখা প্রশাখা রাখেনি, খালি ছোট্ট বেরোয়ার সাথে সাথে কেটে দিয়েছি। যারা ফল চেয়েছি, যেমন এপ্রিল থেকে ফুল আসা শুরু হয়েছে, এপ্রিল মাসের পরে একেবারে ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত যাদের গাছে ফুল থাকবে তারা কিন্তু আর শাখা প্রশাখা আমরা রাখি না, ওই সময় কেটে ফেলি। যেমন আমার কিন্তু এখনো আছে গাছে, আমি সামনের মাসে একটি ভিডিও দিব, ডিসেম্বরে একটা ভিডিও দিব, তখন আমি দেখাবো, কারণ এখনো কুড়ি আছে যেহেতু, সেহেতু আমি তখন ফল দেখাইতে পারবো সামনের মাসে। আমি প্রতি মাসে একটা কি দুটো ভিডিও দিয়ে থাকি ড্রাগনের উপরে। তো আমি দেখাচ্ছি বন্ধুরা, এই যে আমার এই ড্রাগন গাছটি, এই শাখাটি লক্ষ্য করুন। ও প্রথম কথা হলো বন্ধুরা, যে আপনার কাছে শাখা কিরকম। যেমন এই যে গাছটি দেখুন, পর্যাপ্ত শাখা। একটি গাছে যখন মাচার উপরে ওঠে 4টা কি 5টা শাখা থাকলেই যথেষ্ট। তো এখানে কিন্তু আমার আরো বেশি আছে, সুতরাং আমার শাখার কোনো প্রয়োজন নেই। যাদের এরকম দেখা গেল যে মাচার উপরে ওঠার পরে বা দেয়ালে ঝুলার পরে দুটো শাখা তিনটা শাখা হয়েছে, তারা শাখা রাখতে পারেন।
4টা 5টা পর্যন্ত শাখা একটা গাছে রাখলে ভালো ফল পাওয়া যায়। এর বেশি রাখলে একটু জঙ্গলের সৃষ্টি হয়, খাবার ভাগাভাগি হয়, তখন একটু সমস্যা হইতে পারে। তো আমার এখানে যেহেতু পর্যাপ্ত শাখা রয়েছে, আমি শাখা রাখবো না। কিন্তু কোন শাখাগুলি এখন কাটবো? পুরাতন কিছু শাখা থাকবে যেগুলি আর ফল দিবে না, সেগুলি কেটে ফেলবো। আর সেগুলি কাটার পরে যদি দেখি যে হ্যাঁ আমার এখানে পর্যাপ্ত শাখা নাই, দরকার আছে, তাহলে আমি শাখা রেখে দিব। আর শাখা রাখবেন আপনারা সাধারণত কোনটা, সেটা আগে দেখাই। যে শাখাটা আমার এখানে এখন নতুন শাখাই নেই, কারণ আমি আসলে এবছর শাখাই রাখবো না, এটা আমি দেখিয়ে দিব ভিডিওর কোনো ফাঁকে। আমি খুঁজবো কোথায় শাখা আছে, কোন শাখাটা রাখবেন, কোন শাখাটা কাটবেন। ছোট শাখার মধ্যে আর বড় শাখার মধ্যে এই যে দেখুন, এই গাছটাতে এই যে একটি গাছে আমার কত বড় একটি শাখা, এই শাখাটা লক্ষ্য করুন বন্ধুরা, এখানে ফল এসেছিল, এখানে ফল এসেছিল। তো এই মাথাটাতে দেখা যাচ্ছে যে কাঁটাগুলো পুরাতন হয়ে গেছে, শুকিয়ে গেছে। যখন এই ড্রাগন গাছের কাঁটা, বন্ধুরা খেয়াল করবেন, কাঁটাগুলো শুকিয়ে যাবে, তাহলে ধরে নিতে হবে এটা তার ফল আসবে না, তখন ওই শাখাগুলি কেটে দিবেন। আমি এটার মাথাটা কেটে দিই, এই দেখুন এটার মাথাটা এখানে এখানে কিন্তু একটু ফাঙ্গাস ধরেছে, এটা অনেক বড় একটা ডাল, আমি এই মাথাটা কেটে দিব। এই যে মাথাটা কেটে দিলাম, ওইটুকুর মধ্যে কোনো যেহেতু কাটা নেই আর ড্রাগন আসবে না, আমি এইটুকু কেটে দিলাম। এইটুকুতেই আগে আমি আগামী বছর ড্রাগন পাবো। এবার আসুন বন্ধুরা, এই যে আমি একটা ডাল দেখাবো, এবার আমি এটা ক্লোজ করে দেখাই। হ্যাঁ আমার দর্শক বৃন্দ দেখুন, এই যে একটি শাখা, এই যে এখানে, অর্থাৎ এটা মূল শাখা থেকে বেরিয়ে এসে প্রায় 1 2 3 4 ফুট, এই যে মূল শাখা এখানে, এই যে মূল শাখা থেকে এখানে শাখা বের হয়ে এসে এটা 4 ফুট। এই শাখাটাকে আমি রাখবো না, কেন রাখবো না সেটা একটু দেখেন, এবং এই জিনিসটাই আপনারা করবেন। লক্ষ্য করুন, এখানে কাটা শুকিয়ে গেছে, এখানে কাটা শুকিয়ে গেছে, এখানে ফল ছিল, সুতরাং আর যেখানে ফল ধরে সেখানে তো আর ফল ধরে না, যেহেতু কাঁটাটা নষ্ট হয়ে যায়, কাটাতেই ফুল। এখন আপনারা হয়তো প্রশ্ন করতেছেন তাহলে কোন কাটা থাকলে আমরা গাছটা শাখাটা রাখবো, সেটা তাহলে একটু দেখাই। এই যে দেখুন, এই যে কাঁটাগুলো দেখা যাচ্ছে যেগুলি জীবন্ত, এই যে কাঁটা, এই যে কাঁটা, এই জাতীয় কাঁটা যেই শাখায় থাকবে সেই শাখাগুলো কাটবেন না, এগুলিতেই ফুল আসবে। আচ্ছা, আর এটার মধ্যে কিন্তু তা নাই। দেখুন দেখুন, কিছু অংশে ফল ধরেছিল, ফুল এসেছিল, আর কিছু অংশ পুরো ডালটাই লক্ষ্য করুন, এই দেখেন আমি পুরো ডালটাই দেখাচ্ছি, এটার মধ্যে কোনো কাঁটা নেই। তাইলে এই ডালটা বা শাখাটা আমার আর রাখার কোনো প্রয়োজন নেই। দুপাশেই, এপাশে দেখুন আর প্রয়োজন নেই, কারণ সে আমাকে ফল দিবে না, কিন্তু সে খাবার নিবে।
খাবার গ্রহণ করতে থাকবে কিন্তু ফল দিবে না, তাহলে আমি এটা রাখবো না। বন্ধুরা, ড্রাগন হলো বিপজ্জনক একটা গাছ, অর্থাৎ খুব সতর্কতার সাথে এটার সঙ্গে কাজ করতে হয়, কারণ এটা যে কাঁটা, এটা খুব বিপজ্জনক, প্রচুর কাঁটা থাকে এবং আপনাকে ঘায়েল করতে পারে এই কাঁটা। তো আমি এটা একেবারে গোড়ার থেকে কেটে দিব। বন্ধুরা, এই যে কত চওড়া ডাল, এই ডালটা সবসময় ফল দিবে যদি তার গায়ে কাঁটা থাকতো। এই কাঁটাগুলো নেই বিধায় আমি এটাকে কেটে ফেললাম। কিন্তু এটা একটা কাজে খুব বেশি কাজ করবে একটা জায়গায়, সেটা হলো এটাকে আপনি চারা হিসাবে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই গাছটা লাগানোর সাথে সাথে এটা উপর দিয়ে, মাথা দিয়ে বা চতুর্দিক দিয়ে শাখা গজাবে। কারণ এটাতে দেখুন আমি 4 ফিটের একটি ডাল কেটে ফেললাম, এটাকে লাগালে সরাসরি মাচায় চলে যাবে এবং সে এখান থেকে নতুন শাখা প্রশাখা বেরোবে, মাচায় চলে যাবে এবং দ্রুত ফল দিবে। কারণ একেবারে পুরাতন এই গাছটা, এই ডালটা, এটার বয়স কিন্তু অনেক, প্রায় 3 বছরের উপরে, সুতরাং এটা দ্রুত ফল দিবে। বন্ধুরা দেখলেন, এইভাবে আপনারা শাখা কাটবেন। আরেকটা কাজ করবেন, যদি এই শাখাগুলি ছোট্ট ছোট্ট, দেখবেন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত ছোট শাখা হচ্ছে, আমার কাছে নেই, কারণ আমি এগুলি সারা বছর কাটতে থাকি বিধায় আমি দেখাতে পাচ্ছি না। 5 ইঞ্চি পর্যন্ত যে শাখাগুলি 5-7 ইঞ্চি পর্যন্ত বড় হবে, কিন্তু আর বড় হবে না, বুঝতে পারবেন, খাটো প্রকৃতির, এই শাখাগুলো কেটে ফেলুন। এটা ফল দিবে না, আবার দিবে হয়তো একটা, কিন্তু এই লম্বা শাখাগুলো যেগুলি 3 ফুট, 4 ফুট, 5 ফুট নেমে যায়, সেগুলি বেশি ফল পাবে। শুধু ওই ধরনের ছোট ছোট শাখা যদি থাকে সেটাকে কেটে ফেলুন। তো বন্ধুরা, আজকের বিষয়বস্তু শুধু শাখা কাটাই দেখাইলাম। এর আগের ভিডিওটা আপনারা দেখে নেবেন, সেটাতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা রয়েছে এই মুহূর্তে, যেটা না করলে আপনারা ভালো ফল পাবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। এতক্ষণ যারা আমার সঙ্গে ভিডিওতে ছিলেন তাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সঙ্গে এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ, আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।